দর্শক চলে এসেছি গাবতলী গরু হাটে। দেখতে পাচ্ছেন আসলে এখানে কিন্তু অসংখ্য মানুষ আসলে জড়ো হয়ে আছে, কারণ গাপতলী হাটের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই যে গরু। আসলে মূলত এই গরুর নামটা কি আপনার শুনলে আসলে অবাক হয়ে যাবেন। আসলে এই গরুর নাম কি তোমরা জানো?
জায়েদ খান।
তো দর্শক আসলে এই জায়েদ খানকে দেখার জন্য মূলত দেখেন আপনারা একটু ফ্রেমে দেখান, এই জায়েদ খানকে দেখার জন্য কিন্তু এই সব মানুষগুলো এখানে দাঁড়িয়ে আছে। তো মূলত এই জায়েদ খান আসলে কোথা থেকে এসেছে আজকে একটু জানবো মালিক পক্ষ থেকে। গরুর নাম রাখছেন কি?
জায়েদ খান।
জায়েদ খান।
জি হ্যাঁ,
আচ্ছা, জায়েদ খান রাখার কারণ কি?
জায়েদ খান রাখার কারণ আমি ওনার মুভি দেখি, আমি ওনাকে ভালোবাসি, ভক্ত, এই জন্য আর কি।
মানে আপনি জায়েদ খানকে ভালোবাসেন, তো এজন্য কি এই গরুর নাম জায়েদ খান রাখছেন?
জি জি
আচ্ছা, আপনার গরু কি ডিগবাজি দিতে পারে?
পারে, হ্যাঁ পারে।
ডিগবাজি দিতে পারে? একটু দেখান তো কিভাবে ডিগবাজি দেয় ভাই, একটু ছাড় দেন, একটু বাড়ি মারেন দেখে ডিগবাজি দেখি না।
এই এখন এখন দেখানো যাবে না ভাই। আমি আমি যদি আমি আমি যদি রশি ছেড়ে দিই তাহলে গরু দৌড় মারামারি করবে।
মানে রশি ছাড়লেই আপনি গরু দৌড় মারবে, কি বলেন ভাই?
জি
তাহলে পাগলা গরু, জায়েদ খান কি পাগল এরকম?
না, পাগলা পাগলা গরু না ভাই, গরু পাগলা হবে কেন?
হ্যাঁ। আচ্ছা, আপনারা এই গরু কোথা থেকে আনেছেন?
সাতক্ষীরা জেলা থেকে ভাই,
সাতক্ষীরা জেলা। কি নিজে কি লালন পালন করছেন আসলে কেনা?
আমার নিজে লালন পালন করা।
নিজে লালন পালন করা।
জি
আসলে মূলত আসলে কি কি বাংলাদেশি গরু না ইন্ডিয়ান?
না, পাকিস্তানি গিট ভাই।
পাকিস্তানি গরু। তো ওখানে কিছুদিন আগে আমরা দেখছিলাম যে চায়না গরু, প্লেনে করে নাকি চায়না গরু আনছে, তো আপনার গরু কিতে করে আনছেন?
ভাই এটা তো আপনার গরুর একটা নাম, কিন্তু আসলে তো পাকিস্তান থেকে নিয়ে আসে না গরু।
মানে পাকিস্তানি বংশ।
জি জি
আচ্ছা, তখন এই আপনার গরু কি ষাঁড় গরু তো?
হ্যাঁ, ষাঁড় গরু।
আচ্ছা, এখন এই জায়েদ খানের নাম রাখছেন, আসলে এই নাম তো ভাইরাল, জায়েদ খান তো ভাইরাল, তো আপনার গরু কি ভাইরাল হয়েছে?
এখন এটা তো আমি জানি না, এখন দর্শক বলতে পারে ভাইরাল হয়েছে কিনা।
আচ্ছা, এই বাজারে এই জায়েদ খানকে কবে উঠিয়েছেন?
আজকে উঠাইছে মাত্র।
তাহলে এখন তারা কেউ কোনো দাম বলছে?
দাম বিভিন্ন দাম কম বেশি হয়েছে ভাই, কিন্তু দামের উল্লেখ করা যাবে না এখন।
আচ্ছা, কত দাম চাচ্ছেন জায়েদ খানকে বিক্রির জন্য?
তেরো লাখ।
তেরো লাখ।
জি
আচ্ছা, আপনি যেহেতু জায়েদ খানের নাম রাখছেন, তখন যদি আপনার স্বপ্নের নায়ক সেই জায়েদ খান যদি চলে আসে জায়েদ খানকে নেওয়ার জন্য, তাহলে তাকে কত, তার জন্য কত দাম?
জি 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 তার জন্য ওইটাই দাম, তার তার বেশি তো চাইবো না তার কাছে, তার কাছে ওই তেরো চাইবো।
কত কত চাইবেন তার কাছে? তেরো চাইবেন।
জি
সেহেতু আপনার যার নামে নাম রাখছেন বা আপনার স্বপ্নের নায়ক আপনি বলছেন, তো সেক্ষেত্রে তার জন্য কি ডিসকাউন্ট নাই?
জি ডিসকাউন্ট আছে নিশ্চয়ই আছে।
ডিসকাউন্ট আছে। এবং সাধারণ দর্শক যদি এই ভিডিও দেখে কেউ চলে আসে জায়েদ খানকে নেওয়ার জন্য,
জি জি তো একই সবার চোখে একই বিচার হবে।
সবার চোখে একই বিচার।
জি এখন এই গরুটা তো আমি ছোটোবেলায় নিয়ে আসছিলাম কিনে, ছোটোবেলায় বেনাপোল বেটার থেকে আমার গরুটা কেনা ছোটোবেলায়।
আচ্ছা আচ্ছা
এখন এই জাতটা তো আপনার মূলত ইন্ডিয়ান, মূলত জাতটা ইন্ডিয়ান।
আচ্ছা,
আমি কিনে আনার পরে আমি গরুটা পালছি বাড়িতে চারটি বছর,
কত বছর এই গরুটি লালন পালন করছেন?
চার বছর।
চার বছর।
জি
আসলে চার বছরে তো অনেক কষ্ট হতে দীক্ষা করছেন নষ্ট।
অনেক কষ্ট। হ্যাঁ একটাই একটাই।
আচ্ছা, গরু কি আপনার একটাই? একটাই না? তো দর্শক আসলে শুনতে পারলেন এই ভাইয়ের কথা। ভাই নামটা কি?
ডালিম হোসেন।
ডালিম হোসেন ভাই। তিনি সাতক্ষীরা থেকে এই জায়েদ খানকে কিন্তু নিয়ে এসেছে। এই জায়েদ খান আসলে মূলত তিনি একটা গরু আনছে। জায়েদ খান কিন্তু আসলে দেখেন এই গরু কিন্তু ডিগবাজি, ভাই গরু থেকে ডিগবাজি দেয়।
হ্যাঁ দেয় ভাই, দেয়।
হ্যাঁ দর্শক, কিছুক্ষণ আগে কিন্তু গরু ডিগবাজি দিয়েছে, কিছুক্ষণ পর পরই আসলে দৌড় মারে।
কেন যেমন দুষ্টপুষ্ট আমার গরুটা তেমন দুষ্টপুষ্ট
মানে দুষ্ট দুষ্ট নাকি এটা পুষ্ট পুষ্ট, কোনটা?
না, পুষ্টি পুষ্টি পুষ্টি। জি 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 হাডি।
পুষ্টি, মানে জায়েদ খানের মতো মানে বডি ফিটনেস। আচ্ছা, এখন কি ভাই, ভাই কি একটু বলেন ভাই, বলেন ভাই, ভাই কি হয়েছে একটু বলেন।
না না না, গরুর এত সুন্দর স্বাস্থ্যটা, ঠিক আছে, জায়েদ খান ভালোবাসার নাম রাখছেন।
আচ্ছা আচ্ছা
এই গরুর কি আপনি কি ওই যে অনেকে আসছে গাজর খাওয়ায়, কলা খাওয়ায়, এগুলা খাওয়াইছেন?
না ভাই, ওই ওই ওইগুলো খাওয়ানো না, এগুলো খাওয়াইছি আমি হলো গমের ভুসি, ভুট্টা, তারপর খুদের ভাত আর খ্যার আর ফল, এইগুলো খাওয়াই।
তাহলে কি কি খাওয়াইছেন? গমের ভুসি।
আজে বাজে কোনো পদার্থ না আর কি, যেমন গরু ইনজেকশন দেয়, ফিট খাওয়া, এগুলো না।
আচ্ছা, এখন যাই হোক অনেক কথা বললাম। হ্যাঁ, এই ব্যাপারে আমি বলতেছিলাম, দর্শক দেখতে পাচ্ছেন জায়েদ খান কিন্তু আসলে খেপে গেছে। এই জায়েদ খানকে দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ, দর্শক জায়েদ খানকে দেখার জন্য কিন্তু আসলে প্রচন্ড মানুষ ভিড় করছে। দেখতে পাচ্ছেন জায়েদ খান কিন্তু আসলে খুবই গুনগুনি খাচ্ছে এবং আসলে একটু পর পর কিন্তু আসলে ডিগবাজি দিচ্ছে। তো মূলত ভাই সর্বশেষ আসলে অনেকেই বলে এই যে পুষ্টি যে যেসব গরুগুলোর স্বাস্থ্য ভালো, অনেকেই বলে যে আসলে গরুতে সুই দেয়, ভাই একটু ধরেন অনেকে সুই দেয়, আসলে এই ব্যাপারে কি বলবেন?
জি জি জি।
আসলে আপনাদের গরু কি সুই আছে কিনা?
তো আমি আমি বলতে চাচ্ছিলাম, যদি আমার কথা বিশ্বাস না হয় তো আপনারা ডাক্তার নিয়ে এসে গরুটা দেখেন, পরীক্ষা করে যদি ওই ধরনের কোনো পদার্থ দেওয়া থাকে তাহলে আমার গরু আপনারা নিয়ে যাবেন ভাও।
আচ্ছা, এখন মূলত আপনি এই যে গরুর সাথে ব্যবসায়ী কত বছর জড়িত?
আমি তো ব্যবসায়ী দেন না, আমি তো ব্যবসায়ী দেন, আমি গরুটা পালছি বাড়িতে।
হ্যাঁ, ও আপনি নিজস্ব পালছেন।
জি জি।
আচ্ছা, এই ব্যাপারে কি জানেন যে একটি গরু যদি সুই দেওয়া হয় এক মাস বা তার বেশি কিছু কি মারা যায়, তো এই জিনিসটা কি আপনি জানেন?
তো আমি তো কখনো এই ধরনের কাজ করিনি, আমি কেমনে বলবো ভাই, আমি তো জানি না।
আচ্ছা, এই গাবতলী গরুটা কি প্রথমেই এবারে গরু আনছেন আর আগেও এনেছেন?
প্রথমে আনছি।
সর্বপ্রথম।
জি।
আচ্ছা, এখন এই যে ঈদের বাকি তো বেশি দিনে কেমন লাগতেছে বা মানুষজন সারা কেমন পাচ্ছেন?
মানুষজন তো আস্তে আস্তে ঢল নামছে, একবারে তো নামে না, এখনো তো সময় আছে, তো মানুষ একেবারে দর্শক খারাপ না।
কতটা আশাবাদী যে জায়েদ খানকে বিক্রি করতে পারবেন?
কতটা আশা বলতে আমি আশা তো বাড়িতে আশা করে আসছিলাম পনেরো লাখ, কিন্তু এখন তো তা হবে না, এখন লাস্ট দাম চাচ্ছি তেরো লাখ, ওখান থেকে আবার হয়তো ভাঙচুর হতে পারে।
হবে না। আচ্ছা, যদি কেউ আসে হয়তো কথার বিনিময়ে আরো কিছু কম হতে পারে, এই তো।
জি জি।
তো দর্শক আসলে ভিডিও শেষ করবো, শেষ করার আগে একটু কথা বলছি। আমার পাশে দেখতে পাচ্ছেন আছে জায়েদ খান, এই গরুটির নাম কিন্তু জায়েদ খান। মূলত একটু পরপরই কিন্তু দেখেন মাথা কিভাবে আসলে ই মারে। তো ভাই গরু থেকে লাফ মারে, মানে প্রচুর শক্তিশালী, জায়েদ খানের মতো শক্তিশালী।
হ্যাঁ, গরুতে লাফ মারে। জি জি জি
এই গরুকে দেখার জন্য কিন্তু এখানে আসলে অসংখ্য মানুষ জড়ো হয়েছে। আর মূলত এই ডালিম ভাই তিনি সাতক্ষীরা থেকে এসেছে গরুটি বিক্রি করার জন্য। তো ডালিম ভাই, এখন বিষয় হচ্ছে এই গরু যদি কেউ কিনতেছে আমাদের ভিডিও দেখে কিভাবে কিনতে পারে বা আপনাদের যোগাযোগের ব্যবস্থা কি?
জি। যোগাযোগ আমি ফোন নাম্বার দিয়ে দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার।
ফোন নাম্বার দিয়ে দেবেন।
জি।
তো যদি আপনারা কেউ জায়েদ খানকে কিনতে চান, কারণ এখন ট্রেন্ডিং হয়ে যাচ্ছে, জায়েদ খান কিন্তু ভাইরাল বর্তমানে, তো অবশ্যই আপনারা চলে আসবেন এই জায়েদ খানকে কেনার জন্য। তো সরাসরি কেউ আসলে আর হয়তো ডিসকাউন্ট হতে পারে। এখন কিন্তু আপনারা দেখছেন আসলে কিভাবে শক্তিশালী গরুটি, এবং আসলে আর কিছু বলা নাই।
আসলে গরুটা আসলে গরুটা বিশাল বড় গরু, আপনারা নিজেরা বলেন।
কত কেজি মাংস হবে লাস্ট?
কত কেজি বলতে আপনার হলো আনুমানিক তো হয় না, তবে বিশ মনের নিচে নাই, ওপরে ছাড়া।
বিশ মনের উপরে।
জি
যাই হোক দর্শক, ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কেউ জায়েদ খানকে নিতে চান অবশ্যই এই গাবতলী গরুহাটে চলে আসবেন, ঢুকলে কিন্তু আসলে জায়েদ খানকে পেয়ে যাবেন।
জি জি।